প্রিয় দর্শক, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদের দেখাবো আমরা জনসাধারণকে বা সাধারণ রোগীদেরকে মুষ্টিমেয় কিছু কোম্পানির লোক কীভাবে প্রতারিত করে ঠকাচ্ছে প্রতিনিয়ত, আর আমরা এদের কাছে কীভাবে জিম্মি হয়ে রয়েছে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা kushtia একটি ডায়াগনোস সেন্টারের চিত্র দেখতে পাচ্ছেন। এখানে যারা সেবা নিতে এসেছে বা ডাক্তার দেখতে এসেছে, ডাক্তার দেখিয়ে তারা দেন কত অসহায় হয়ে বসে আছে। কিন্তু এদিকে দেখেন কিছু ব্যক্তি এই অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা কীভাবে তাদের স্বার্থ হাসিল করছে। এই গেটের সামনে কিছু ওষুধ কোম্পানির লোক দাঁড়িয়ে আছে। এরা সাধারণত ডাক্তার কাছে রোগীরা ডাক্তারকে দেখিয়ে যখন বের হয় এবং প্রেসক্রিপশনে ডাক্তার কী লেখে সেটা চেক করার জন্য গেটে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা রোগীর প্রেসক্রিপশনে তারা ছবি তোলে। আসলে এই ছবি তোলার কী কাজ আমি দর্শকদের কাছে জানতে চাচ্ছি বা দর্শকদের মতামত চাচ্ছি। মূলত এই ছবি তুলে এরা কীভাবে আমাদের মতো সাধারণ মানুষকে জিম্মি করে বা প্রতারণা করছে। এই জিম্মিতে শুধু আমরাই সাধারণ রোগী পড়ে আছি না ডাক্তারও পড়ে আছে, সেটাই আপনাদের মতামত জানতে চাচ্ছি কমেন্টসের মাধ্যমে। প্রিয় দর্শক, এভাবেই আমরা kushtia সহ সারা বাংলাদেশেই আমরা এমনিতেই হতদরিদ্র এবং ডাক্তারের কাছে যখন আমরা আমাদের শেষ সম্বল বিক্রি করেও ডাক্তার দেখাতে যাচ্ছি, বাট এই সুযোগটাই দেখেন কিছু কোম্পানির লোক, এই সুযোগটাই কিছু কোম্পানির লোক নিচ্ছে।
যেই বলেছি এসপির সাথে কথা বলে আবো।
আমরা এদিক জায়গা জমি বিক্রি করে চিকিৎসা হতে যাই, আর ওরা ওদের এর কায়দা মতন ডাক্তারকে জিম্মি করে ডাক্তারকে জিম্মি করে তাদের স্বার্থ হাসিল করে। এটা শুধু কুষ্টিয়াতে না, আমার মনে হয় সমগ্র বাংলাদেশে। বাইরের কান্ট্রিতে কী হয় সেটা আমি জানি না, তবে আমার কুষ্টিয়াতে কিছু ম্যাক্সিমাম হাসপাতালে এই চিত্র ধরা পড়ে। এর আগেও আমি আরও কয়েকটি ভিডিও করেছি। প্রশাসনের মাধ্যমে এই সিন্ডিকেট ভাঙা সম্ভব। যখনই আমরা এই সিন্ডিকেট ভাঙতে পারবো তখনই হয়তো আমাদের মতো সাধারণ মানুষ অসুস্থ পড়ে যে ওষুধ কোম্পানির কাছে জিম্মি হয়ে যাচ্ছে সেটা থেকে আমরা বেঁচে যাবো এবং আমাদের মতো সাধারণ রোগীর মেডিকেল খরচ বা ওষুধ পানি কেনার খরচ অনেক কমে যাবে। এই জন্য কমে হয়তো অনেক ডাক্তারই তাদের কাছে জিম্মি না হয়ে রুগী দেখে সঠিক ওষুধ বা ভালো কোম্পানির ভালো ওষুধ লেখার চেষ্টা করবে। এতে করে কোনো রোগীদের কাছে প্রাথমিকভাবে ওষুধ খেয়ে প্রথম দেখাতে সেরে যাচ্ছে। অনেক সময় হয় কি দেখা যাচ্ছে একটা রোগীকে 5-7 বার হাসপাতালে যেতে হচ্ছে, হয়তো ভেজাল কোম্পানির ভেজাল ওষুধ খেয়ে রোগ সারতেছে না, যতবার সারছে না ততবারই ডাক্তারের কাছে যেতে হচ্ছে। এভাবে তাদের একদিকে যেমন সময় নষ্ট হয়ে যাচ্ছে, অন্যদিকে তারা কষ্ট ভুগছে এবং আরেকদিকে আর্থিকভাবে প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের গুরুত্ব মতামত কমেন্টসের মধ্যে তুলে ধরবেন। হয়তো আপনার একটি কমেন্টসেই আমাদের মতন সাধারণ রোগীরা অনেকটা আর্থিক দিয়ে সেভ হবে। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ।